আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, পদ্মা নদীর রূপালী কালার ইলিশ আমাদের পেজে যে মাছের ভিডিও দেখবেন, যে মাছের ছবি দেখবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা মাছ দেখবেন সিলভার কালার, সঙ্গে দেখবেন রূপালী কালার, না হলে পিতল কালার। আমাদের মাছ দেখবেন চকচক করবে, কিন্তু অন্য অন্য পেজে যে মাছের ভিডিও দেখবেন সেই মাছের দেখবেন লাল হয়ে গেছে, চোখ বসে গিয়েছে, দেখতে বেশি। কিন্তু আমি সেটা বলবো না, আমি আমারটাই বলবো। মাছ কিনতে চাইলে এভাবে পদ্মা নদীর রূপার মতন ঝকঝক করতেছে, সিলভারের মতন চকচক করতেছে, এটা কিনবেন, তাহলে মনে করবেন ফ্রেশ ভালো জিনিস পাবেন। আবার একটা রিক্সা মাছ আমার হাতে আছে, দেখতে পাচ্ছেন গাল লড়তেছে। আপনারা টাকা দেয় কিনবেন, আমার মনে হয় ভাবে চিনতে দেখে কেনাই ভালো। অনেকের অনেক অনেক পেজে পাঁচশো টাকা অগ্রিম দিতে হয়, আমার কোনো অগ্রিম কোনো টাকা লাগে না, অগ্রিম ছাড়াই তো দিয়ে হারি পারি না, আর অগ্রিম নিলে তো প্রশ্নই আসে না। চলে আসবেন দৌলতদিয়া ঘাটে Chandu Mollah Motsho Arot, সারা বাংলাদেশে না, চেষ্টা আছে দেশের বাইরেও মাছ পাঠানোর জন্য। আমার জন্য আপনারা দোয়া করবেন। পদ্মা নদীর তাজা পাঙ্গাস, রুই মাছ, ইলিশ, যে কোনো মাছ চাইলে দিতে পারবো। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবাই যেন মাছ কিনতে পারে, আল্লাহ সবাইকে সামন্তক দেয়, সেই কামনাই করি। চলে আসবেন জেলা রাজবাড়ী, থানা গোয়ালন্দ, দৌলতদিয়া পাঁচ নম্বর ফেরিঘাট। আবার বলছি সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পদ্মা নদীর বড় সাইজের রূপালী ইলিশ মাছ, এক কেজি প্লাস ওজন, এক কেজি দুশো গ্রাম, দুইশো গ্রাম, তিনশো গ্রাম ওজনের মাছ লাগলে আমাদেরকে বলবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
রাখেন তার হাতে,
কথার মধ্যে কথা
বসা বসাটা দেন না।
আই কোয়া, আই বাসা মাসটি কোয়া, আই বাসা মাসটি কোয়া, আই কত রে ব্যক্তি, আই পঁচিশশো, আকসাই কও পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঁচিশ, তিন হাজার, তিন হাজার টাকা, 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 একত্রিশশো, একত্রিশশো ব্যক্তি, একত্রিশশো, তো ঘুরতে ঘুরতে কাম হওয়া যাবে রে।
কেজি ধরেন, কেজি ধরেন, ছাব্বিশশো। নেন নেন,
বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা নাই, বত্রিশশো, বত্রিশশো টাকা আছে, বত্রিশশো, বত্রিশ, তেত্রিশশো, তেত্রিশ, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, আই ছত্রিশশো টাকা, I double ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা ব্যক্তি, সাঁত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা নাই, আটত্রিশশো এক, আটত্রিশশো দুই, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, চার হাজার টাকা, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো এক, তেতাল্লিশ, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা নাই কি?
একচল্লিশশো, তেতাল্লিশশো, নেন নেন, এ নিয়ে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, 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 সাতত্রিশ, সাঁত্রিশ, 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 সাঁত্রিশশো, সাঁত্রিশ, আটত্রিশশো, আটত্রিশশো গেল, আটত্রিশশো, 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 আটত্রিশশো গেল, আটত্রিশশো, উনচল্লিশশো টাকা,
সাঁত্রিশ।
আমার
আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশ, আটত্রিশশো।
এটা আবার কার ফোন রে? এই যাবো তো ভাই, এই উঁচু করেন মাছ ধরে। এবার চেপে দাঁড়া, এবার চেপে দাঁড়া, এই সুদানি চেপে দাঁড়া।
বারোশো বারোশো গেলো, বারোশো, আই বারোশো গেলো, বারোশো, বারোশো গেলো, বারোশো, এটা বারোশো পঞ্চাশ টাকা কেজি, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা কেজি গেলো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা কেজি গেলো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা কেজি গেলো, বারোশো পঞ্চাশ। সম্রাট
আঠারোশো টাকা কেজি উঠছে বাসা মাছ।
হ্যাঁ নে,
আই গেল রে জন্টুদা, আই জন্টুদা, আই পনেরোশো গেলো, আই ষোলোশো গেলো, ষোলোশো গেলো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো গেলো, আঠারোশো গেলো, আঠারোশো নব্বই, উনিশশো গেলো, উনিশশো, দুই হাজার গেলো, একুশশো গেলো, বাইশশো, পঁচিশশো গেলো, পঁচিশশো গেলো, পঁচিশশো গেলো, পঁচিশশো, পঁচিশশো গেলো আছে, পঁচিশশো গেল, পঁচিশশো গেল, পঁচিশশো, জন্টু নারায়ণ চব্বিশশো, দুই হাজার টাকা আছে, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার টাকা নাই, দুই হাজার টাকা আছে, দুই হাজার টাকা, দুই হাজার।
আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা কেজি গেল, নয়শো, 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 নয়শো। আই খালি নয়শো টাকা কেজি, নয়শো পঞ্চাশ নাই, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার আছে, নয়শো পঞ্চাশ টাকা কেজি, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ নেবেন, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার
আমরা আটশো টাকা বেচতে পারি না।
এই নয়শো পঞ্চাশ টাকা রাস্তায় দাম নিচ্ছে।
এক হাজার পঞ্চাশ, এই এক হাজার পঞ্চাশ নগদ।
তুমি পাও নাই?
এই এনে।
কত রে ওই ইলিশ মাছ, ওই ছোট ইলিশের মাঠে আই ইলিশ
পঞ্চাশ রে, আয় পঞ্চাশ নাই, নয়শো টাকা, নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার কবি রিপন, আয় এক হাজার নাই
নে নে
আই কত রে?
মধ্যে তুই, আয় মধ্যে তুই নয়শো এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা এটা দিয়া, আয় এক হাজার, এক হাজার পঞ্চাশ নাই, আয় কাকা ফরক।
আই কত কত আই কত কত আই কত রে? আই কত কেজি? কত পয়সা? আটশো।
তিনশো গেল তিনশো, আই খালি তিনশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ চারশো, আই খালি চারশো, চারশো গেল চারশো, চারশো পঞ্চাশ আছে, চারশো গেল চারশো।
পঁচিশশো গেল, পঁচিশশো গেল, পঁচিশশো আয় পঁচিশশো গেল, পঁচিশশো এক, ছাব্বিশশো গেল, পঁচিশশো গেল, পঁচিশশো, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো, সাতাশশো গেল, সাতাইশশো গেল, সাতাইশশো গেল, সাতাইশশো, সাতাইশশো এক, সাতাইশশো,
কাকাটা
বড় ইলিশ, বড় ইলিশ, এই যে এই যে
সাতাশশো, সাতাইশশো, সাতাইশশো গেল, আঠাশশো গেল, তোমাকে না, সাতাশশো গেল, আঠাশশো গেল, আর উনত্রিশশো গেল, তিন হাজার গেল, তিন হাজার টাকা কেজি, তিন হাজার গেল, তিন হাজার একত্রিশশো গেল, তিন হাজার গেল, একত্রিশশো গেল, একত্রিশশো গেল, বত্রিশশো গেল, বত্রিশশো টাকা কেজি গেল, বত্রিশ, তেত্রিশশো গেল, তেত্রিশশো, চৌত্রিশশো টাকা কেজি গেল, চৌত্রিশশো, তিন হাজার, তিন হাজার একত্রিশশো, একত্রিশ, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা আছে, বত্রিশশো, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা নাই, তেত্রিশশো এক, তেত্রিশশো দুই, তেত্রিশশো টাকা নাই কই, তেত্রিশশো টাকা নাই, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা নাই, তেত্রিশশো টাকা চান্দু।
ঠিক আছে। আচ্ছা,
চৌত্রিশশো, এখানে আঠাশশো, মানে মাছের বাজার এক একশো এক এক।
ওইটা কত করে দিয়েছ?
কেবল হলাম তেত্রিশশো করে, এই দুই কেজি পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো আর বত্রিশশো বেচো,
হ্যাঁ
পঁয়ত্রিশশো বত্রিশশো বেচো।
বেশ মানে
আই খালি পাঁচশো গেল পাঁচশো। কত? আই কত রে? আই সাতশো, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো, আই আটশো, আটশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, আই নয়শো, নয়শো আকসা, আই খালি নয়শো গেল রে, নয়শো পঞ্চাশ আছে, আই পঞ্চাশ নাই, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার, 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 আই এক হাজার গেল এক হাজার পঞ্চাশ আছে, খালি এক হাজার গেল এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ নাই, এক হাজার গেল এক হাজার পঞ্চাশ নাই কই, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
পঞ্চাশ পঞ্চাশ। এই চাটাকে দিয়ে নেন, এই দিয়ে দে, এই দাও দাও। আপনি কি ভয় পাইছেন? ও নাই মাছে তো মাছ নেয়। এই আপনি ব্যাগ ঢালেন না কে? হ্যাঁ পরে বেশ, ওই বেশ ভালো তো, বেশ ভালো তো, বেশ।
ওই ওই আইসে মাছ, ওই চিংড়ি মাছের বাটে। আই চারশো, চারশো গেল চারশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, আই চারশো পঞ্চাশ, পঞ্চাশ পাঁচশো, আই খালি পাঁচশো গেল পাঁচশো পাঁচশো, আই পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ গেল পঞ্চাশ, ছয়শো, আই ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ সাতশো আছে, আই সাতশো নাই রে, ছয়শো পঞ্চাশ গেল ছয়শো পঞ্চাশ, সাতশো সাতশো, খালি সাতশো গেল সাতশো পঞ্চাশ নাই, সাতশো গেল সাতশো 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 পঞ্চাশ, সাতশো পঞ্চাশ গেল সাতশো পঞ্চাশ, আটশো নাই, সাতশো পঞ্চাশ ব্যাগ ধরেন। নগদ
পাইছেন
ধরেন, হ্যাঁ,
ইলশে মাছ বলে এরা খায় না। হ্যাঁ।
হ্যাঁ, আমরা নিয়ে যদি যাই না গুয়া মারবেন না, এটা না হেদি
নিজ দিয়ে তো ফেলাইলেন।
ওই ওই ধরে বানাই।
ওই যে ওই কোনা পর্যন্ত রয়েছে।
আয় আয় রে কত রে, আয় কত কও, এই যে ঢয়ের মাছ, আয় কও কত, আয় একশো পঞ্চাশ, দুইশো, আয় দুইশো গেল দুইশো, আয় খালি দুইশো গেল রে, দুইশো দুইশো, আয় দুইশো দশ দশ, দুইশো দশ, দশ গেল দশ, দুইশো দশ, দশ দশ বিশ, বিশ গেল বিশ।
পনেরোশো ধরো। এ তোমরা বাড়ি যাও।
আই ছয়শো পনেরো রে, আই ছয়শো সাতশো গেল, আই পঞ্চাশ গেল, আটশো গেল কি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, আটশো গেল, আটশো, আটশো গেল রে, আটশো, আটশো এক, আটশো দুই, আটশো গেল, আটশো গেল, আটশো গেল, আটশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ।
আয় সাতশো গেল, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো গেল রে। আয় সাতশো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ গেল পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ। আয় নুরো সাতশো পঞ্চাশ গেল।
আমার মাসে ভিডিও করেন না, আমার নাম করেন না। ওই কি রে,
লারে না, বেশি লারেন না।
বেশি লাইরো না, কবর পারে না, বেশি লাইরো না, বেশি লাইরো না,
দৌলতদিয়া ঘাট মৎস্য সমিতির সাধারণ সম্পাদক আমি মোহাম্মদ আনোয়ার হোসেন খান দৌলতদিয়া।
হুম,
যারা মাছ বিক্রি করবেন তাদের জন্য।
বেশি লাইরেন না ও ভাই, বেশি লাইরেন না ভাই। ভাই ধরছে ডাইনাইট দিয়ে, আপনি বাড়ি হদুদি বাড়িতে রাগারাগি করতেছেন। ভাই ধরেন, ধরেন তো, ধরেন, বেশি লাইরেন না। ওইতে ধরেন না, এটা ওইতে ধরেন।
বেশি লাইরেন না, আপনি মুখ দেখান, আপনি মুখ দেখান। এ ভাই আপনি বাড়ি কানে এখানে কি করবে আইছেন? কয়টা কিনছেন? কয় দুটা? এই দুটো কি আমার? কিন্তু
দুইশো সত্তর টাকা, আশি নব্বই তিনশো, তিনশো টাকা দশ কিরা দশ দশ টাকা কেজি, তিনশো দশ, তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো চল্লিশ, চল্লিশ পঞ্চাশ কিরা পঞ্চাশ আছে, তিনশো চল্লিশ টাকা পঞ্চাশ কেরে পঞ্চাশ, তিনশো পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ ষাট, তিনশো ষাট টাকা, তিনশো ষাট, তিনশো সত্তর কেরে, তিনশো ষাট সত্তর আছে, হ্যাঁ সত্তর, তিনশো সত্তর টাকা।
পঁয়ত্রিশশো টাকা কেজি। বেশি লাইরেন না। এ মামা পচা জিএল, পচা জিএল। আমার দুটা ক্যামেরা হ্যাঁ নেই।
আশা করি।
পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ গেল, ছয়শো, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো।
ছয়শো ছয়শো
আয় আর মানে, আয় আর মানে, আয় আর মান, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো পাঁচ মাস, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো, ছয়শো গেল, আর টাকা, ছয়শো গেল, ছয়শো এক, এবারে ছয়শো গেল, ছয়শো, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো। আয় দিতে কিন্তু ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো দিতে কিন্তু ছয়শো গেল। Chandu Mollah
না দেশ বাড়ি নিয়ে দেখা গে।
আমাকে মাছ পাঁচশো পঁচিশ Chandu Mollah,
পদ্মা নদীর সুস্বাদু বাসা মাছ।
এই যে আমাকে দুলাল মন্ডলের ছেলে Mohammad Rizal Mondal, এই তো খোরা কিনে যেটা।
Chandu Mollah, Chandu Mollah পাঁচশো পঞ্চাশ। আয় গেল রে, আয় গেল, আয় আটশো গেল।